সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের আমি প্রধান পরিচালক, প্রধান এজেন্ট হিসেবে ছিলাম। যখন ভোট গণনা হয়েছে তখন দাঁড়িপাল্লা এক পাশে এবং ধানের শীষ এক পাশে করা হয়েছে এবং আমি লাস্টে দেখলাম যে দাঁড়িপাল্লার 6টা বান্ডেল ধানের শীষের বান্ডেলের ভিতরে ছিল। তখন আমি বললাম আমার ভোট তো এত কম হওয়ার কথা না, আমি ওইগুলো দেখতে চাই। এবার রিভিশন দিতে যেয়ে 6টা বান্ডেল দাঁড়িয়ে পাল্লার ভোট ধানের শীষের ভিতরে পাই। তখন আমি আমার এই পাশে নিয়ে আসি, ফিরে আবার যাচাই বাছাই করে আরও 13টা ভোট আমি অতিরিক্ত পাই। আমি প্রথম ছিলাম 840, এবার যাচাই বাছাইয়ের পরে আমি পালাম 1440, আর ওই হচ্ছে 13, 1453। এখানে বোঝা যাচ্ছে যে প্রশাসনিক একটা সূক্ষ্ম মানে পদ্ধতি ছিল বলে আমার মনে হয়।
মানে আপনি কত নম্বর কেন্দ্রে ছিলেন?
আমি রানাই সরকারি প্রাথমিক বিদ্যালয় 2 নম্বর, 3 নম্বর।
3 নম্বর কেন্দ্রের আপনি পলিং ছিলেন, প্রধান পোলিং এজেন্ট।
কলিং। জি, মোহাম্মদ মোস্তফা কামাল,
আপনার নাম কি? আপনার ইউনিয়ন?
4 নম্বর ইউনিয়ন, 2 নম্বর ওয়ার্ড।
এখন আপনার বক্তব্য হচ্ছে সেখানে যে ভোট গণনার মধ্য দিয়ে ধানের শীষের বান্ডেল করা হয়েছে, কিন্তু তা সেই বান্ডেলটি ছিল হচ্ছে দাঁড়িপাল্লার বান্ডেল, এটা বলতে চাচ্ছেন?
ধানের শীষের
6টা বান্ডিল,
বান্ডেলের ভিতরে 6টা দাঁড়িপাল্লার বান্ডেল ছিল। পরে আমি ওইটা যাচাই বাছাই করে আবার আমার দাঁড়িপাল্লার ভিতরে আনি,
তারপরে সেটাকে আপনি সমাধান পেয়েছেন,
সমাধান করে পেয়েছি ইনশাল্লাহ।
কিন্তু আশেপাশের কেন্দ্রগুলোকে আপনি একই অবস্থা মনে করছেন বা এরকম এরকম কোনো তথ্য আছে আপনার কাছে?
আমি ওরকম মনে করছি যে আমার এরকম অনেক তথ্য আছে।
হ্যাঁ এরকম আছে, জামিরা আছে, বিভিন্ন জায়গায় আছে।
মাধ্যমিক বিদ্যালয়ে আমাদের নির্বাচন হয়েছে। এখন আমাদের রেজাল্ট শিপ দেওয়ার আগে ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে নির্বাচনী যে ফলাফল সেটা কিভাবে ওরা পেল, এটাই আমরা জানতে চাই।
মানে যেটা প্রিজাইডিং অফিসার সই করেনি তার আগে তারা পেয়েছে, এই ধরনের কি প্রমাণ আছে আপনার কাছে?
তার আগেই ফলাফল পেয়েছে তারা। প্রমাণ মানে ওদের যে গ্রুপ চ্যাট করা আছে, আলী আসগার স্ক্রিনশট এটা তো রাখিনি, মানে ওই সময়টাই এর আগের থেকে ওরা মানে ওরাই নিজেরাই বলছে এগুলো, মানে ওরা না নিজে আপনার হ্যাঁ আমাদের এলাকার ছেলে আছে ফারুক, আমাদের বদ্রদিয়া ওয়ার্ডের ধানের শীষের নির্বাচন কমিটির প্রধান ছিল বদ্রদিয়া ইউনিয়ন ও ওয়ার্ডের।
তার কোনো স্ক্রিনশট আছে আপনার কাছে? আপনি ওটা কি করে বুঝতে পারলেন বা দেখলেন? ওরাই বলতে দু একজনের নাম বলতে পারবেন? সে কি ধানের শীষের পলিং ছিল? তার হোয়াটসঅ্যাপে আপনি দেখেছেন?
হ্যাঁ দেখছি
কি দেখেছেন?
যে আপনার নির্বাচনের ফলাফলের আগে ওর ওই যে গ্রুপ চ্যাট আছে আপনার আলী আসগর লবির সঙ্গে ওনাদের যে গ্রুপ চ্যাট আছে ওইটাই আপনাদের নির্বাচনের ফলাফল আগের থেকে।
প্রিজাইডিং অফিসাররা যেগুলো বাতিল করেছেন সেগুলোকে আপনারা কিভাবে সঠিক ধরবেন, সেটা কেমন ভাবে ভাবছেন?
সেখানে অনেকটা পক্ষপাতমূলক হয়েছে। দাঁড়িপাল্লার ভোট সিল দেওয়া হয়েছে, হয়তো ঘরের মধ্যে পড়েছে, পাশে আছে, অনেক সময় অন্য সিল দিয়ে সিল করা হয়েছে, যেগুলো বাতিল না করলে চলতো। এইগুলো আমরা মনে করি যে যাচাই বাছাই হলে আমাদের কিছু ভোট এখান থেকে বেরিয়ে আসবে।
আপনি কি বলতে চাচ্ছেন এগুলো ইচ্ছাকৃত বাতিল করা হয়েছে?
না, আমরা বলছি যে এটা যেভাবেই হোক না কেন কিছু ভোট আমাদের কিছু ভোট নিয়ম বহির্ভূত হয়ে বাতিল হয়েছে, সেগুলোকে আমরা যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে সেই ভোটগুলো আমরা ফিরে পাবো এবং আমাদের প্রার্থী ইনশাআল্লাহ বিজয়ী হবে।